নমস্কার বন্ধুরা, মুনমুনস কিচেন ডায়েরিতে সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে পটল চিংড়ি। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। পটল চিংড়ি তৈরি করবার জন্য আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি। কিছুটা পটল আমি এভাবে কেটে নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। সবার প্রথমে আমি পটলগুলোকে একটু ভেজে নিচ্ছি। আমি একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা বেশি দিলে কিন্তু তেলটা কালো হয়ে যায় পটল ভাজার সময়, এই জন্য অল্প একটু দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো। একটা বাটিতে আমি একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু চিনি জল দিয়ে ভিজিয়ে রাখলাম। পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলে কিছুটা চিংড়ি মাছ, আড়াইশো গ্রাম চিংড়ি মাছ আমি কেটে বেছে ধুয়ে নিয়ে নিয়েছিলাম, হলুদ লবণ মেখে রেখেছি, সেটাকে ভেজে নিচ্ছি। আমি খোসা ছাড়িয়ে মাথা ফেলে দিয়ে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে খোসা সমেত করতে পারেন। মাছটা খুব বেশি ভাজা করবো না, ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। মাছটা নামিয়ে আমি সামান্য এক চামচ তেল দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, এর মধ্যে রয়েছে লং, এলাচ, দারচিনি, লবঙ্গ। এটাকে একটু নাড়াচাড়া করে আমি একটা আলু কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে ভাজা করে নিচ্ছি। আমি একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম অর্ধেকটা টমেটো কুচি। এবারে আমি যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য একটু চিনি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছ আর পটলটা দিয়ে দিলাম। দিয়ে আমি মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি।
এবার আমি কিছুটা গরম জল দিয়ে দিলাম। ঝোলটা আপনারা যেরকম খাবেন সেই অনুযায়ী দেবেন। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবার আমি একটু ঘি দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম, আমি এলাচ থেতা করে দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার পটল চিংড়ি রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।